الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاكرين والشاهدين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন নিকট শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে হৃদয় কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল বাকারার 278 নম্বর আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কোরআন এবং সুন্নাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সুদ কেন হারাম করেছেন এবং সুদ করে যে শাস্তি আছে সেই বিষয় নিয়ে খুব অল্প সময় আপনার সামনে কথা বলার জন্য চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসুন আমরা জেনে। আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا اتقوا الله।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহকে ভয় করা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজবকে ভয় করা। ইত্তাকুল্লাহ মানে আল্লাহকে ভয় করা।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা।
এবং আল্লাহ বলেন, সুদের যে বকেয়া আছে তা তোমরা ছেড়ে দাও। তো ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, যে সুদের যে বকেয়া বা অবশিষ্ট যে টাকা পয়সা আসে সবগুলোকে আপনি কি ছেড়ে দিতে হবে? একবারে বাদ দিতে হবে। এগুলোর সাথে তোমাদের সম্পর্ক রাখা যাবে।
ইন কুনতুম মুমিনিন,
যদি তোমরা মুমিন হয়ে যাও। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদার দলেরা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং যে সুদের যে বকেয়া যে টাকা পয়সাগুলো আছে তা তোমরা বাদ দিয়ে দাও, ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
এবার আসুন আমরা সুদের আলোচনার ভিতরে আমরা প্রবেশ করি। আমার তেলাওয়াতকৃত আয়াতের তর্জমা জানতে পেরেছি। সুদ হলো মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একদম ধ্বংস করে দেওয়ার একটা মাধ্যম। যতই আমরা সুদের লেনদেন করি, মানুষ চায় না কেন এই দুনিয়ার জমিনে অর্থ সম্পদ আমরা চাই যে আমরা টাকা পয়সা সবকিছু বাড়ার জন্য সুদের মাধ্যমে, কিন্তু আমরা বাহ্যিকভাবে লক্ষ্য করলে দেখা যায় এই সুদের মাধ্যমে আমরা আমাদের সম্পদগুলোকে আমরা উপার্জন করতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা অবৈধভাবে যতই তোমরা উপার্জন করো না কেন তা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দাম নাই। এজন্য আসুন সুদের যে বিষয়ভিত্তিক আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব, তার এক নাম্বার হচ্ছে সুদের সম্পদ কখনো বৃদ্ধি পায় না। আপনি ভাবতে পারেন যে আমি 1 লক্ষ টাকা সুদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে প্রতি 10,000-এ অথবা 20,000-এ, প্রতি হাজারে 10,000-এ 500 টাকা করে, আবার কোনো কোনো জায়গার মধ্যে ইন্টারেস্ট নেওয়া হয় লাখে 5,000 টাকা করে। এইভাবে অনেক সময় আমি আর আপনি যতই দেখতে পারি যে টাকা পয়সা উপার্জনটা বৃদ্ধি পায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি সুদের সাথে যে লেনদেনটা করলা, এই তুমি যতই তুমি চাও না কেন বৃদ্ধি পাওয়ার জন্য, আমি আল্লাহর কাঠগড়ায় তোমার সুদের টাকা পয়সা কোনো কাজে আসবে না। কেন? এটা আমার বাংলার কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল রুমের 39 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে সুদ দিয়ে তাকে মানুষের সম্পদ বৃদ্ধি করার জন্য, তা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো সময় বৃদ্ধি পায় না। তাহলে সুদ যতই তুমি চাও না কেন, এই সুদের টাকা দিয়ে তোমার কোশ্চিন কালে কোনো সময় আল্লাহর সম্পত্তির জায়গায় বৃদ্ধি পাবে না। তাহলে বোঝা যাচ্ছে একজন সুদখোর, একজন ঘুষখোর মানুষ যতই উপার্জন করে না কেন কোনো কাজে আসবে না। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদের বর্ণনা দিচ্ছেন কোরআনের ভিতরে। আল্লাহ বলেন, ইহুদিদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে হালাল নয় বরং হারাম ছিল। ইহুদিরা যারা লেনদেন করতেন তখনও ইহুদিদের উপরে যে তাদের নীতিমালা অনুযায়ী তাদের যে ব্যবসা ছিল, এই ব্যবসাটা সুদের এটা হারাম ছিল। তাহলে বোঝা যায় যে ইহুদি খ্রিস্টান যারা ছিল, এই ইহুদিদের ধর্মের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছে। আর এই ইহুদিরা এই হারাম জিনিসটাকে বেশি বেশি করে করত। এই করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও মানুষ শোনো, যে তারা যে আমি আল্লাহর নীতিমালাকে অনুসরণ অনুকরণ করে নাই, তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর নালত দিয়েছি। তাহলে আল্লাহর বিধান হচ্ছে নালত প্রাপ্ত একটা জিনিস যারা সুদ লেনদেন করে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা এর 161 নম্বর আয়াতে বলেন, আর এই কারণে যে যারা সুদ গ্রহণ করত, অথচ এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধাজ্ঞা আরোপ করা দিয়েছিলেন যে আল্লাহ বলেন, ও মানুষ, তোমরা চাও সুদের লেনদেন করার জন্য, অথচ আমি এই সুদটারে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। কেন হারাম করবেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার শ্রেণীর মানুষের উপরে রব্বুল আলামিন নালত দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নালত, আমরা তেলাওয়াত কিন্তু আয়াতের ভিতরে পাবেন। অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার শ্রেণীর উপরে আল্লাহ এবং তার রাসূলের নালত। এক নাম্বার হচ্ছে যারা সুদ খাবে, যারা সুদের লেনদেন করবে, মানে নিবে, দিবে, দেনাওয়ালা নেওয়াওয়ালা, যারা সাক্ষী থাকবে এবং লিখবে, তারা উভয় এই চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ এবং তার রসুলের। এখন বলতে পারেন যে আমরা তো সাক্ষী আছিলাম, আমরা একটু লিখে দিয়েছিলাম, এই জন্য কি আল্লাহ এবং তার রসুলের নালত আমাদের উপরও থাকবে? হ্যাঁ, কেননা তোমরাই তো উত্তম জাতি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিন নাস, যত মানব জাতি আছে এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ, তোমরা হলা উত্তম জাতি। এই উত্তম জাতির একটা কাজ হচ্ছে তোমরা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবা। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটা হারাম করে দিয়েছে, এই হারামি জিনিসের উপরে আপনি আর আমি কত দূরের বাহাদুরি করি, এই বাহাদুরি করনেওয়ালা আজ আমি আর আপনি সুদের সাক্ষী হয়ে দাঁড়াই। আজ আমি আর আপনি সুদের লেনদেনের সময় গিয়েতে আমি আর আপনি লেখাওয়ালা কাজ করি। এজন্য আল্লাহ বলেন, তুমি যে হারাম কাজে সাক্ষী থাকলা, হারাম কাজে লেখলা, তাহলে তোমরাও সমান পরিমাণ গুনাহ। এবার বলতে পারেন যে এমপি সাহেবের অনুমতিতে গানের আয়োজন করলো, কনসার্টের আয়োজন করলো, তাদের উপরে গান যে কইরা যে গুনাহটা করছে এর আমলনামায় পার্সেন্টেজ যাইব। আর যদি অপর দিকে একটা তাফসির মাহফিল অথবা একটা মসজিদ মাদ্রাসা অথবা একটা টিউবওয়েল করলেন, অথবা একজন মানুষকে সদকে জারিয়া হিসেবে একজন মানুষকে খাওয়ালেন, কেননা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুল ইসলামি খায়রা ক্বালা তুতিমু তুআমা ওয়া তাকরাবুস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম? বিশ্বনবী বলেন, তুমি চিনো বা না চিনো মানুষকে তুমি সালাম দিবা, আর তুমি বা চিনো বা না চিনো মানুষদেরকে তুমি খাবার দিবা। তাহলে চিনো আর না চিনো খাবার দাও, এই খাবার দাওয়াটা ইসলাম সাপোর্ট করে। তা আপনি যে খাবার খাওয়ালেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের খাবারের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ দান করবেন।
তাহলে আমাদের খাবার দিতে হবে। তাহলে আজ আমাদের সমাজের ভিতরে সুদের যে লেনদেনটা আছে, এই সুদের লেনদেন থেকে আমরা বাইরে হতে পারি না। আমরা সাক্ষী থাকি, অথবা আমরা সবসময় সুদের লেনদেনের ভিতরে লিপ্ত থাকি দেই, অথবা আমরা লেখনেওয়ালার ভিতরে অন্তর্ভুক্ত থাকি। তাহলে এটা নালত পাওয়া যায়। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি যে মানুষগুলো সুদ খাবে, যেন বুঝে হোক আর না বুঝে হোক, এখন সুদের লেনদেন বলতে পারবেন না যে হুজুর আমি বুঝি না, এর জন্য আমি খাইছি। সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ মসজিদে যখন আজান মারা দেয়, হুজুর এদিকে হুজুর আজান দিতে যাইতেন না, হুজুর যদি 2 মিনিট পরে যায় তাহলে হুজুর আজান দিতে যাইতেন না, নামাজ পড়তেন না। তখন যদি হের উল্লা দেওয়া হয়, কেউ নামাজ কি হুজুর লাগে ফরজ, তোমার উপরে দেওয়া ফরজ না, কোন আমনে তো হুজুর, হুজুরের উপরে যে বেলা ফরজ তোমার উপরে এই বেলা ফরজ। আরে হ্যাঁ রাখি তা হুজুর আটকে ঠিক না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ যদি সুদের লেনদেন করে থাকে, নবীজি বললেন
আপন মার সাথে 1 টাকার বিনিময়ে 37 বার জিনা করার গুনাহ তার আমলনামায় দেওয়া হয়। 37 বার। তাহলে চিন্তা করেন 1 লাখে কতবার জিনা করা হয়? তাহলে আপন মার সাথে জিনা করার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দিয়ে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, কোন মানুষ যখন সুদের লেনদেনের সাথে সংযুক্ত হয়ে যায়,
জিনা ব্যভিচারের সাথে লিপ্ত হয়ে যায়, রব্বুল আলামিনের আরশ থেকে মানুষগুলো আযাব এবং গজবগুলোকে টেনে টেনে নিয়ে আসেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না কোন বান্দা এবং বান্দির উপরে
আযাব এবং গজব নেওয়ার জন্য, কিন্তু জিনা এবং মানুষগুলো সুদের লেনদেন করে ওই মানুষগুলো আল্লাহর আযাবগুলোকে কেড়ে কেড়ে টেনে টেনে নিয়ে আসে। তাহলে আমাদের সমাজের ভিতরে যারা সুদের লেনদেন করে, মনে রাখতে হবে আমাদের সমাজের ভিতরে কোনো সময় আমরা শান্তি খুঁজে পাই না। এর অন্যতম একটা কারণ আমরা পাই, সে কারণটা কি ভাই? যে আমরা জিনা ব্যভিচার এবং সুদের লেনদেন করার জন্য।
আজ আমার দেশের মধ্যে এক শ্রেণীর নারীরা, এক শ্রেণীর পতিতালয়ে মানুষগুলো তারা বলেন
যে আমাদের জিনার লাইসেন্স দিতে হবে, তাদেরকে সরকারিভাবে লাইসেন্স দিতে হবে জিনা ব্যভিচার করার লাগা।
ইসলামের হুকুমত যদি এই সোনার বাংলাদেশের ভিতরে থাকতে পারতেন,
তাহলে আমার সোনার দেশের মধ্যে কোনো নারী বলতে পারবেন না জিনা ব্যভিচারের জন্য লাইসেন্স দাও। দেখি তার সভাপতি এক নারী এক জিনা ব্যভিচার করবার লাগে লাইসেন্স দিবে লাগে, নাউজুবিল্লাহ বিন বুঝলেন না? তাহলে আল্লাহ বলেন সুদ খেও না, ঘুষ খেও না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা সুদ খায় কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাসরের মাঠে তাদের অবস্থা শেষ হয়ে যাবে, কত কঠিন হবে সে মানুষগুলো কখনো কল্পনা করতে পারে না। অপর হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীর মধ্যে যান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম ঘুরে ঘুরে দেখালেন। সকল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী গেলেন। জাহান্নামের ভিতরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন জাহান্নামের ভিতরে রক্তের সাগরের ভিতরে একজন মানুষ হাবুডুবু খাচ্ছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বললেন, ও ফেরেশতারা শোনো, ওই বান্দার অবস্থা কেন এমন হয়ে যায়? রক্তের সাগরে বান্দা হাবুডুবু খায়, আবার তীরে যখন আসে আবার চলে যায়। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা হওয়ার কারণ কি বলেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে লক্ষ্য করে বললেন, ফেরেশতা, এই অবস্থা হওয়ার কারণ কি তুমি বলে দাও। ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মানুষগুলো দুনিয়ার জমিনের ভিতরে সুদের লেনদেন করেছে, এই সুদের লেনদেন করার কারণে আজ জাহান্নামের ভিতরে তাদের এই অবস্থা। তাহলে যারা সুদের লেনদেন করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা রক্তের সাগরের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। তাহলে আমরা হাদিস থেকে জানতে পারলাম কিছু অল্প সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জাহান্নামী এবং যে মানুষগুলো সুদের লেনদেন করবে তাদের আযাব সম্পর্কে। তৃতীয় নাম্বার আসলে আমরা চক্রবর্তী সুদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করে দিয়েছেন। চক্রবর্তী হারে সুদ খাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরানের 130 নম্বর আয়াতে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফাত।
রব্বুল আলামিন বলেন, হে মুমিনের দলেরা, তোমরা চক্রবর্তী হারে সুদ খেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি যদি মুমিন হয়ে যাও, তুমি যদি বান্দা মুত্তাকিন বান্দা হয়ে যাও, তুমি যদি চাও রব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য, তাহলে ওই বান্দা বান্দি কোন সময় চক্রবর্তী হারে সুদের লেনদেন করবে না। তাহলে মুমিন বান্দা বান্দি যারা হবে তারা কখনো সুদের লেনদেন করতে পারবে না।
4 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, ও বান্দা বান্দি শুনো, সুদখোর কিয়ামতের কঠিন ময়দানে পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা বান্দি শুনে নাও, যেন শয়তান তাদেরকে স্পর্শ ছায়া দিয়ে পাগল বানিয়ে দেয়। দুনিয়ার জমিনে শয়তানের ওয়াসওয়াসা পড়ার কারণে তুমি সুদের লেনদেন করে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুশ শাইতানু মিনাল মাসসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দণ্ডমান হবে। যেভাবে দণ্ডমান হবে ওই ব্যক্তি যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দিয়েছে, ওই পাগলের মতন মানুষগুলো কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াবে। তাহলে একজন পাগল, একজন মাতাল, অচেতন যে মানুষগুলো থাকে, তারা কোনো মানুষের খোঁজ খবর থাকে না, তাদের জ্ঞান বুদ্ধি থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল কিয়ামতের কঠিন ময়দানে সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তারা পাগলের মতন কিয়ামতের কঠিন ময়দানে থাকবে। আহা, কতটা অবস্থা খারাপ। 5 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুদের ব্যবসা, সুদ এবং ব্যবসাকে মানুষ যতই বলে না কেন এক। আমরা বলি সুদের ব্যবসা আর ব্যবসা দুটোটাকে আমরা একসাথে করে ফেলি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতের মধ্যে বললেন, বান্দারে শুনে রাখো, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তারা বলে কই বিক্রয় তো সুদের মতো, অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, বান্দা শোনো, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তাই মানুষগুলো বলবেন রব্বুল আলামিন, তারা বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যুক্তি দিবেন, তারা বলবেন কই বিক্রয় তো ব্যবসা বাণিজ্যের মতন তো সুদের লেনদেন, ব্যবসা বাণিজ্যের মতন তারা তুলনা দিবেন। আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ ব্যবসারে হালাল করলাম, সুদকে আমি আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছি। তাহলে সুদকে আল্লাহ হারাম করে দিয়েছেন, এক কথায় সুদ।
6 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা বান্দি সুদকে চিহ্নিত করে সদকাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে দেই।
সুদ যারা খাবে একবারে চিহ্নিত করে দিয়ে আমি আল্লাহ তাদেরকে নিম্নে নামায় দিই।
আর আল্লাহ বলেন, শোনো বান্দা, যে মানুষগুলো কি করবে, সদকা করবে, দান করবে, আমি আল্লাহ তাদেরকে প্রতিষ্ঠিত করে দেই। আমার কথা না, সূরাতুল বাকারার 276 নম্বর আয়াতের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলেন, শোনো, আল্লাহ তাআলা সুদকে আল্লাহ চিহ্নিত করে দেয়, আর দান সদকাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বর্ধিত করে দেন,
মানে বাড়িয়ে দেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিষ্ঠিত করে দেন যারা দান সদকা করে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত ধরনের সাহাবায়ে কেরাম ছিল, তারা সব সময় বেশি বেশি করে দান সদকার ভিতরে লিপ্ত ছিল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কেরামগণ বলতেন, আমাদের 40 দিরহাম আছে বা 400 দিরহাম আছে। তারা বলেন 10,000 দিরহামগুলো বা 10 দিরহামগুলো আমি রাত্রিবেলা দিতাম, আমি গোপনে দিতাম, প্রকাশ্যে দিতাম, এইভাবে 10 দিরহাম করে 40 দিরহাম আমি মানুষদের কাছে দিতাম। দান সদকার ভিতরে লিপ্ত থাকতেন। আর আমরা দান করি, দেখে না দেখে না, কেউ দেখে না,
এমন দান করি সবসময় আমরা দেখি বারাকা পাওয়ার জন্য, সমাজের মানুষকে দেখার জন্য। ভাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানবীরকে বলবেন, কি আমল করে নিয়ে আসছো? দানবীর বলবেন,
প্রভু, দুনিয়ার জমিনের ভিতরে
আপনার দিন বাস্তবায়নের জন্য দান সদকা করেছিলাম। আল্লাহ বলবেন, দান করেছিলাম তোমার বাবা পাওয়ার জন্য, বান্দা যাও, বাবা দুনিয়ার মধ্যে পেয়েছো, এবার গো টু the জাহান্নাম, জাহান্নামে যাও। এজন্য বাবা পাওয়ার জন্য নয়,
সুদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিহ্নিত করে দেয় আর দান সদকাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিষ্ঠিত করে দেয়, যদি আল্লাহর নিয়ত যদি থাকে,
আল্লাহকে রাজি খুশি নিয়ত। 8 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুদের বেকার বকেয়া যে আছে এইগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্যাগ করার জন্য বলেছেন, ভাত দেওয়ার জন্য। আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা
ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ওহে ঈমানদারের দলেরা, ওহে বিশ্বাসীর দলেরা শোনো, ইত্তাকুল্লাহ, রব্বুল আলামিনকে ভয় করো,
ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদের বকেয়াগুলো আছে ছেড়ে দাও। আমি আল্লাহ বলি শোনো,
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে যাও তাহলে মুমিনদের একটা কাজ হলো মানুষ সুদের লেনদেন করবে না, সুদের লেনদেন করা যাবে না। আর বকেয়া যা আছে সবগুলোকে বাদ দাও, প্রত্যেক লোক বাদ দিয়ে দাও। সর্বশেষ আমার সুদের আলোচনার বিষয়বস্তুর সর্বশেষ 8 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুদখোর যারা আছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা রইল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা শোনো, যে মানুষগুলো সুদ খাবে এবং সুদ নেবে, এই সুদ যারা ঘুষের লেনদেন করবে তারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করবে। রব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারা 279 নম্বর আয়াতে বলেন,
فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ।
অতএব বান্দারে শোনো, যদি তোমরা সুদকে পরিত্যাগ না করো তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাও। আল্লাহ বলেন তোমরা প্রস্তুত হয়ে যাও আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার জন্য। তাহলে একটাবার ভাইবে দেখেন, আপনি যদি আল্লাহ এবং তার রসুলের সাথে যদি প্রতারণা করেন, সুদের লেনদেন করেন, যে আল্লাহ আপনাকে খাওয়ান, যে আল্লাহ আপনাকে ভরণ পোষণ করেন, যে আল্লাহ আপনাকে দুইটা হাত দিলেন, রিজিকের সন্ধান দিলেন, তাহলে আপনি এই আল্লাহর সাথে যুদ্ধ করবেন, তাহলে এটা কি মেনে নেওয়া যায়? এই জন্য আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা সুদকে না বলবো, সুদ থেকে আমরা দূরে থাকবো, ব্যবসাকে আমরা হা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সুদের যে 8টি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, এই বিষয়ের উপরে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আমল করার জন্য তৌফিক দান করে। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।